এই দেখেন, ওয়াও, অনেকেই বলেন যে এয়ার কুলারে নাকি বাতাস নাই, দেখেন ঝড়ের মতো বাতাস হচ্ছে, এটা সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বাতাস।
এই দেখেন ভাই, পলির বাতাসটা দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, বাতাসটা দেখেন ভাই, দেখছেন কত বাতাস ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু ভাই 20 ফিট দূরত্ব বাতাস পাবেন, 20 ফুট।
আচ্ছা
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড। আজকে আমরা 4টা সাইজ নিয়ে আসছি ডিজনির।
আচ্ছা, tower model, Okay,
এটা হচ্ছে tower model, 50 litre capacity. এটা হলো 50 লিটার। এটা হচ্ছে টাওয়ার মডেল 30 লিটার।
30 লিটার,
এটা আছে আপনার ডিজনি 65 লিটার, এটা 65 লিটার।
65 লিটার,
এটা আছে ডিজনি ইটালি ম্যাঙ্গো মডেল যেটা, এটা হলো 40 লিটার।
ম্যাঙ্গো মডেল, এটা 40 লিটার
এই 4টা মডেল একেবারে লেটেস্ট 2024-এর আপডেট মডেল।
লেটেস্ট। আচ্ছা,
পাশাপাশি আছে স্কাই ইয়ার, এই যে এটা স্কাই ইয়ার ব্র্যান্ডের, এই যে এটা আপনারা চাইলে এই যে দেখেন, এই অফ করলাম, এই যে অফ, দেখেন অফ, ঠিক আছে, এক ক্লিকে অফ।
স্কাই ইয়ার, এই দেখেন এক ক্লিকে অফ।
আবার এই যে ক্লিক করবেন, এই যে চালু।
আচ্ছা
এই যে এখানে স্পিড বাড়ানো কমানো আছে। রুমে যে ব্যবসা গরমটা ওইটাকে টেনে নিয়ে যায়, পিছনে যে হানিকম প্যাডগুলো টেনে নিয়ে যায়, টেনে নিয়ে ওটাকে কুলিং করে রিসাইকেল করে বাতাসটাকে কুল করে কুল করে সামনে দিয়ে বের করে, সামনে দিয়ে বের করে আপনার রুমটাকে শীতল করে ফেলবে।
আচ্ছা, সামনে দিয়ে বের করে দেয়। অস্থির গরমের ঝড়ো হাওয়া দেখেন, মানে গরম পালাবে এখন একেবারে, কিন্তু দর্শক ভূমিকম্প উঠে গেছে দেখেন। ওরে ভাই, আজকে কিন্তু একেবারে অর্ধেক দামে কিন্তু air cooler গুলো দিয়ে দিচ্ছে আলামিন ভাই, হাসানি ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে এমন একটা দামে দিব ভাই আমাদের ভিউয়ার্সরা, ঠিক আছে, মানে মাথা নষ্ট একটা দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, এই বাতাসের কারণে তো কথা বোঝা যাবে না মনে হয়,
প্রচুর বাতাস ভাই, দেখেন ভাই বাতাসের থ্রোটা দেখেন ভাই, প্রচুর বাতাস ভাই, মানে সমুদ্র সৈকতের মধ্যে এরকম বাতাস নাই ভাই, প্রচন্ড বাতাস ভাই, পুরো কাঁপাই দিব ভাই।
অনেক অনেক বাতাস দেখেন, ওরে বাবা রে বাবা রে। আচ্ছা, প্রচন্ড বাতাস হচ্ছে, ওকে,
আজকে প্রাইসও কিন্তু কাঁপাই দিব ভাই, একেবারে চার্জার ফ্যানের দামে air cooler নিয়ে যাবেন।
একেবারে কম ভাই। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম তো কমে নাই, দাম কমাই দিলেন যে,
আজকে ব্যবসা গরম ভাই, বৃষ্টি হইলে কি ভাই প্রচুর গরম ভাই, যে ঘামাই গেছিলাম দেখছেন, এখন এটা এসিটা নিচে আসছি, এখন একটু ঠান্ডা হইতেছি ভাই।
একদম একটু ঠান্ডা আছে।
আর আজকে এমন একটা দামে দিব ভাই, এসির যে বিল দেন মাসে, ওই এসির বিলের টাকায় আজকে air cooler কিনে নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ, এসি তো বিল দেয় তো ভাই 6000 টাকা মাসে।
আজকে একদম পানির দামে, হস্তায় ভাই, হস্তায়, একেবারে হস্তায় ভাই, আজকে হস্তায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন সস্তায় তো দিচ্ছেন, মাল ঠিক আছে তো?
জি 5 বছরের গ্যারান্টি থাকবে, ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড।
ওকে,
এটা কিন্তু ভাই আপনি চাইলে রিমোটে ইউজ করা যাবে, হাতে ইউজ করা যাবে, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে।
হ্যাঁ,
আপনারা চাইলে এই যে দেখেন, এই অফ করলাম, এই যে অফ, দেখেন অফ, ঠিক আছে, এক ক্লিকে অফ।
এই যে দেখেন এক ক্লিকে অফ।
আবার এই যে ক্লিক করবেন, এই যে চালু।
আচ্ছা,
এই যে এখানে স্পিড বাড়ানো কমানো আছে, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সুইং দিতে পারবেন, ঠিক আছে।
কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে, প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এটা কারেন্ট বিল কিরকম আসবে?
এটা পুরা মার যদি কেউ ইউজ করে, এটা 150 ওয়াট ভাই, এটা অফ করে নেই ভাই, মানে এত বাতাস কথা বোঝা যাবে না, সাউন্ড ক্লিয়ার আসবে না ভাই।
আচ্ছা, ওকে ওকে,
তো এটা হচ্ছে পুরা মাস যদি কেউ ইউজ করে সর্বোচ্চ 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
এটা কোনো প্রমাণ আছে?
এটা 100% প্রমাণ আছে ভাই, এটা 150 ওয়াট লেখা আছে প্রত্যেকটার বক্সে ভাই।
আচ্ছা, এটা দেখাতে হবে তো।
যে সবকিছু আমরা দেখাই দিব ভাই।
আচ্ছা, এয়ার কুলারে তো ভাই মানে পানির মাধ্যমেও ঠান্ডা করা যায়।
এটা পানির মাধ্যমে ঠান্ডা করতে পারবেন, পানি ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, পানিটা দিবে কোন দিক দিয়ে?
মানে পানিটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিই, এই যে একটা সামনে এনে দেখাই দিই ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এখানে দেখেন ভাই, এই যে এখান দিয়ে পানি দিয়ে দিবেন, এখান দিয়ে পানি দিয়ে দিবেন, ঠিক আছে?
এই দেখেন, এইখান দিয়ে হচ্ছে পানিটা দিতে হবে। এখানে কতখানি পানি দেওয়া যাবে?
এটা হলো 40 লিটার ক্যাপাসিটি ভাই।
40 লিটার।
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড। আজকে আমরা 4টা সাইজ নিয়ে আসছি ডিজনির।
আচ্ছা, tower model, okay,
এটা হচ্ছে tower model, 50 litre capacity, এটা হলো 50 লিটার। এটা হচ্ছে টাওয়ার মডেল 30 লিটার।
30 লিটার,
এটা আছে আপনার ডিজনি 65 লিটার, এটা 65 লিটার।
65 লিটার,
এটা আছে ডিজনি ইটালি ম্যাঙ্গো মডেল যেটা, এটা হলো 40 লিটার।
ম্যাঙ্গো মডেল, এটা 40 লিটার
এই 4টা মডেল একেবারে লেটেস্ট 2024-এর আপডেট মডেল।
লেটেস্ট। আচ্ছা,
পাশাপাশি আছে স্কাই ইয়ার, এই যে এটা স্কাই ইয়ার ব্র্যান্ডের, এই যে এটা, এই যে যেটা অফ করে দিবেন সাথে সাথে নিজে নিজে অফ, আবার এই যে অন করে দিবেন সাথে সাথে এটা অন হয়ে যাবে।
স্কাই ইয়ার, এটা
এখন দেখেন জি, এটার সাথেও কিন্তু রিমোট থাকবে, রিমোট কন্ট্রোলে ইউজ করতে পারবেন।
সুন্দর করে শাটারগুলো কিন্তু আপ হয়ে যাবে। আচ্ছা ভাই, যারা পানি ব্যবহার করবে, এখন 40 লিটার বা 60 লিটার পানি দিলে এটা তো অনেক ওজন হয়ে যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে নিবে?
জি, প্রত্যেকটার নিচে চাকা আছে ভাই, এই যে হুইল চাকা প্রত্যেকটার নিচে, ওই যে নিচে দেখেন, এই যে প্রত্যেকটার নিচে চাকা থাকবে।
এই দেখেন প্রত্যেকটার নিচে কিন্তু চাকা দেওয়া আছে।
এক রুম ঠান্ডা হইলে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এবং কি এটা কোথাও দূরে যাচ্ছেন, গ্রামের বাড়িতে জার্নিতে যাচ্ছেন, পিকনিকে যাচ্ছেন, সাথে নিয়ে যেতে পারবেন, নিয়েও যেতে পারবেন।
নিয়েও যেতে পারবেন। আচ্ছা
প্রচুর বাতাস ভাই, একটু অফ করে দিই ভাই, কথা সাউন্ড ক্লিয়ার আসে না।
দেখেন প্রচুর পরিমাণে ঝড়ের মতো বাতাস হচ্ছে।
জি, আর
আচ্ছা ভাই, এখন গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন?
5 বছরের গ্যারান্টি থাকবে। আর এটা হলো 65 লিটার।
65 লিটার। হ্যাঁ,
65 লিটারটা হচ্ছে উপর দিয়ে পানি দিতে পারবেন, এই যে উপরে পানি দিতে পারবেন।
এই দেখেন।
4টা হুইল থাকবে, দুইটা এই যে আইস কিউব থাকবে, একটা রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, রিমোট থাকবে,
এটা হলো 65 লিটার ডিজনি ইটালির।
মানে কেউ যদি চায় যে এয়ার কুলারে পানির পাশাপাশি বরফও দিতে পারবে,
বরফ দিলে তো ভাই পুরো এসি হয়ে যাবে ভাই।
পুরা এসি হয়ে যাবে।
যদি কেউ বরফ দিয়ে ইউজ করেন, অনেক দোকানদার বলে বরফ লাগে না ভাই, মানে বরফটা লাগে না বলতে কি, দিলে একটা ঠান্ডাটা অতিরিক্ত ঠান্ডা পাবেন, মানে এসির মতো ফিল করতে পারবেন বরফ দিলে।
হ্যাঁ, বেশি পাবেন।
আর বরফ না দিয়ে ঠান্ডা পানি দিলে এসির চেয়ে একটু কম পাবেন।
আচ্ছা,
যদি পানি ছাড়া করেন তাহলে ফ্যানের চেয়ে একটু বেশি পাবেন, ঠিক আছে?
বেশি পাবেন, রাইট, ওইটাই
এটা হচ্ছে air cooler, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালাবেন, এটা কন্ট্রোলটা হচ্ছে আপনার কাছে।
চালাবেন। আচ্ছা, আপনি চাইলে পানি দিয়েও চালাতে পারবেন, আবার বরফ দিতে পারবেন।
পানি ছাড়াও পারবেন, বরফ দিয়েও পারবেন, বরফ ছাড়াও পারবেন।
আচ্ছা,
যদি আপনার অতিরিক্ত গরম লাগে, 40 ডিগ্রি উপরে গরম উঠে যায়, তখন আপনি বরফ দিয়ে নেবেন, পুরো ঠান্ডা হয়ে যাবে রুম।
ঠান্ডা হয়ে যাবে।
বরফ ছাড়া দিলে আপনার এই ফ্যানের চেয়েও বেশি, এরকম সিলিং ফ্যান 10টা চললে যেরকম ঠান্ডা হবে, এটা একটাই ওরকম ঠান্ডা হবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে।
আর এটা সবচেয়ে মজার বিষয় কি ভাই, আপনার রুমে যে ব্যবসা গরমটা ওইটাকে টেনে নিয়ে যায়, পিছনে যে হানিকম প্যাডগুলো টেনে নিয়ে যায়, টেনে নিয়ে ওটাকে কুলিং করে রিসাইকেল করে বাতাসটাকে কুল করে কুল করে সামনে দিয়ে বের করে, সামনে দিয়ে বের করে আপনার রুমটাকে শীতল করে ফেলবে।
আচ্ছা, সামনে দিয়ে বের করে দেয়।
আর আপনি যখন পানি দিয়ে ইউজ করবেন, এখানে আপনার রুমের টেম্পারেচার যেরকম এখন 33 ডিগ্রি সেলসিয়াস, জি এই যে এটাও কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস দেখেন।
এটার মধ্যে কোনো প্রকার পানি দেওয়া হয় নাই। আচ্ছা
এখানে যদি আমি পানি ইউজ করতাম এখন, তাহলে এটা আপনার আস্তে আস্তে কমে 31, 32, 32, 31, 30 এরকম কমে যেত, আপনি নিজেই দেখতে পারবেন।
আচ্ছা,
আপনারা যখন পানি দিয়ে ইউজ করবেন, আমরা তো আজকে ভিডিও, যার কারণে সময় কম, আজকে পানি দিতেছি না, আমরা অনেক ভিডিওতে এগুলো পানি দিয়ে বরফ দিয়ে ভিডিও করছি, দেখাইছি।
এই 33 থেকে আস্তে আস্তে কমে যাবে।
আজকে শুধুমাত্র অফার প্রাইজে যে এয়ার কুলারগুলো পাচ্ছেন এইটা দেখানোর জন্য, জানানোর জন্য হচ্ছে ভিডিওটা।
জি, আর আমি আরেকবার এটা স্পিডটা একটু আপনাদেরকে দেখাই দিই ভাই।
আচ্ছা দেখেন একেবারে তুফানের মতো বাতাস।
এই দেখেন তুফানের মতো বাতাস, এই দেখেন।
ওকে,
এই যে আমি একটা পলি দিয়ে দেখাই দিই ভাই, এই যে পলিটা দিয়ে দেখাই দিই যে বাতাসটা কিরকম দেখেন। এই যে একটা বড় পলি দিয়ে দেখাই দিই ভাই, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এই দেখেন, ওয়াও।
এই দেখেন ভাই পলিটার বাতাসটা দেখেন, এই দেখেন ভাই,
অনেকেই বলেন যে এয়ার কুলারে নাকি বাতাস নাই, দেখেন ঝড়ের মতো বাতাস হচ্ছে, এটা সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বাতাস।
এই দেখেন ভাই বাতাসটা দেখেন ভাই, দেখছেন কত বাতাস ভাই।
হ্যাঁ
এটা কিন্তু ভাই 20 ফিট দূরত্ব বাতাস পাবেন, 20 ফুট,
আচ্ছা ওকে, তাহলে ভাই এখন সাইজ অনুযায়ী দামগুলো একটু দর্শকদের বলে দেই।
এই যে 20 ফিট পর্যন্ত বাতাসটা থাকবে এটা। তো এটা আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে, একেবারে ধামাকা প্রাইস, আজকে প্রায় 50% ডিসকাউন্টের মতো পাবেন প্রাইসটা। তো এটা হচ্ছে 50 লিটার, এটা হচ্ছে টাওয়ার মডেল 50 লিটার, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
50 লিটার
এটা কিন্তু আজকে আমরা নিব একেবারে ধামাকা প্রাইজে, শুধু স্টক সীমিত। এটা কিন্তু আমাদের প্রাইস ছিল 26,500 টাকা, আমরা স্টক সীমিত প্রাইস দিব মাত্র বরাবর 16,000 টাকা, মাত্র 16,000 চার্জার ফ্যানের দামে ভাই।
16,000 টাকায়। এটা কয় লিটার?
এটা হলো আপনার 50 litre tower model,
charger ফ্যানের দামে air cooler,
মাত্র 16,000 টাকা, 50 লিটার টাওয়ার মডেল মাত্র 16,000।
একেবারে পানির দামে, একই জিনিস।
এটা হলো 30 লিটার, এটা হলো একই জিনিস 30 লিটার সেম বাতাস, এটাও টাওয়ার মডেল 30 লিটার।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে মাত্র মাত্র ভাই চার্জার ফ্যানের চেয়ে কমে 13,500, মাত্র 13,500, মানে চার্জার ফ্যানের চেয়েও কমে।
ও রে, মাত্র 13,500 টাকায়।
এই যে এটা, জি, এটা হলো 65 লিটার, 65 লিটার, 65 লিটার একটা air cooler 26,000 28,000 করে আপনারা কিনছেন।
দেখেন এটা পেয়েছে 30 লিটার air cooler, 65 লিটার। হ্যাঁ
এটা আমরা স্টক সীমিত অফার দিব, মাত্র মূল্য হ্রাস অফার 15,500 টাকা, মাত্র 15,500।
এখন নিতে পারবেন 15,500 টাকায়। দেখেন
তবে আপনাদেরকে আমি আরেকটা রিকোয়েস্ট করবো, আপনারা আমাদেরকে অর্ডার করবেন না সরাসরি, যাচাই করবেন, বিভিন্ন শোরুমে যাচাই করবেন, বিভিন্ন পেজে যাচাই করবেন, বিভিন্ন ইউটিউব ফেসবুক সব জায়গায় যাচাই করে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা
যদি মনে হয় যে কমে দিছি তখন অর্ডার করবেন, বেশি হইলে অর্ডার করবেন না, একদম চ্যালেঞ্জ।
রাইট, আচ্ছা ওকে ওকে, দরকার নাই।
যদি কোথাও কম পান ডাবল টাকা রিটার্ন দিব।
মানে এমন ভাবে আলামিন ভাই কনফিডেন্টলি,
আজকে যে প্রাইসটা দিব কম পাইলে ডাবল টাকা রিটার্ন, স্টক সীমিত।
ও রে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু অনলি 65 লিটার 15,500, 15,500।
500 টাকায়
এটা হচ্ছে ম্যাঙ্গো, ডেজনি Italy mango, 40 litre capacity, model number হচ্ছে ম্যাঙ্গো, 40 লিটার ক্যাপাসিটি।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো, হ্যাঁ
ভাই অনেকে কিনছেন 28-30 হাজার করে ভাই, মাত্র স্টক সীমিত অফার 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই, চার্জার ফ্যানের দামে ভাই।
অর্ধেক দাম। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে
যেটা হচ্ছে এই যে অফ করে দিব air cooler, air cooler এই যে আবার অন করে দিলে যে এটা অন হয়ে যাবে।
air cooler অটোমেটিক।
এটা কিন্তু আপনারা 32,000 35,000 অ্যাভেলেবেল কিনছেন, রিভিউগুলো এখনো দেখতে পারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা
এটা নেব মাত্র 20,000 টাকা ভাই, বরাবর 20,000 টাকা, এবং 5 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একেবারে কিন্তু কমাই দিছে। আচ্ছা
আর বাতাসটা দেখেন ভাই,
আপনার এই, আচ্ছা দেখলাম। আচ্ছা ভিডিও দেখে যারা অর্ডার করবে তারা কিভাবে নিবে?
জি আমাদের থেকে অর্ডার করবেন, এই যে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে 01795977010, এটা হচ্ছে বিকাশ প্লাস নগদ নাম্বার 01712307651। এগুলা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে কল করবেন, নেটওয়ার্কের প্রবলেম থাকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিকাই কিচেন স্টোর, 144 155 ground floor, New Market City Complex.
ওকে,
এবং ঢাকা সিটির বাইরে হলে আমাদেরকে 1000 টাকা বিকাশ করতে হবে।
1000 টাকা বিকাশ
ঢাকা সিটির বাইরে হলে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পৌঁছায় দেবো, তারপরে বাকি টাকা পেমেন্ট।
আপনি দিতে পারবেন।
আর ঢাকা সিটির মধ্যে হলে শুধু আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অ্যাডভান্স লাগবে না ঢাকা সিটির মধ্যে হলে।
সরাসরি যারা আপনার দোকানে আসতে চায়,
জি, আর যারা আমাদের সরাসরি শোরুমে আসবেন, এই যে নিকাই কিচেন স্টোর 144 155 দোকান নাম্বার, দোকান থেকে এসে নিতে পারবেন। আর কুরিয়ার চার্জটা কিন্তু যাই আসে, এটা কুরিয়ার পেমেন্ট চার্জ, ওইটা আলাদা কুরিয়ারকে দিয়ে দিবেন আপনারা।
ওকে, এখন কিন্তু অর্ধেক দামে দর্শক আপনার air cooler পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সুবর্ণ সুযোগ।
ভাই বাতাসটা কি ঠান্ডা জানেন ভাই? প্রচুর ঠান্ডা ভাই।
অনেক অনেক দূরে কিন্তু বাতাস আসতেছে,
জি, এটা 20 ফিট, একদম একটানা 20 ফিট পর্যন্ত এটার বাতাসটা আপনারা উপভোগ করতে পারবেন।
নিতে পারবেন।
জি,
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।